আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকে Bangladesh Overseas Employment and Services Limited BOESL এ আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনার সঙ্গে হাজির হয়েছি। তো সাম্প্রতিক সময়ে ব্রুনাইতে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। 10টি কোম্পানিতে 25টি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো কি কি পদ এবং বেতন কাঠামো কত, কার আবেদন করতে পারবেন, কতদিনের মধ্যে করতে হবে, সব কিছু ডিটেলস আপনাদেরকে দেখাবো। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সবাইকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন ওয়ার্ক ভিসা, ওয়ার্ক পারমিট এবং সরকারি বেসরকারি চাকরির নিউজ সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো চলে আসছি মূল ভিডিওতে। Bangladesh Overseas Employment Service Limited BOESL এর হোম পেজ এটা, আপনারা স্ক্রিনে এটার লিঙ্ক দেখতে পাচ্ছেন boesl.government.bd। So এই লিঙ্কটিতে চলে আসলে আপনারা একদম প্রথমেই দেখতে পারবেন সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ, একটা নিউ। সো এখানে যদি আপনি ক্লিক করেন, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেটা বলছিলাম যে ব্রুনাইয়ের একটি জব সার্কুলার নিয়ে আজকে যতগুলি নতুন ব্রুনাই জব সার্কুলার রয়েছে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে ব্রুনাই দক্ষ কর্মী নিয়োগ। সো এখানে পিডিএফটি রয়েছে, আমি পিডিএফটি আলোচনার সুবিধার্থে ডাউনলোড করে নিচ্ছি। আপনারা চাইলে আমার ভিডিও থেকে দেখতে পারেন অথবা নিজেরা ডাউনলোড করে নিতে পারেন। সো ডাউনলোডেড পিডিএফ ফর্মটি কিন্তু এটি। সেখানে যেটা বলা হয়েছে যে বোয়েসেল এর মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ। সো বোয়েসেল এর মাধ্যমে ব্রুনাই নিম্নোক্ত কোম্পানি সমূহে পুরুষ পদে কর্মী নিয়োগ করা হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং রয়েছে এবং এখানে কোম্পানির নাম রয়েছে। তো আমি একে একে প্রত্যেকটি আলোচনা করব। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, যার যার কর্মদক্ষতা অনুযায়ী ম্যাচ করবে তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি আরাকো কোম্পানি। সো এখানে পদ সংখ্যা রয়েছে মেশিন প্রথমে। সো মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন 64,000 টাকা মাসিক বেতন। তারপরে রয়েছে প্যানেল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 56,000 টাকা মাসিক বেতন। তারপরে রয়েছে জেনারেল লেবার, এখানে 56,000 টাকা মাসিক বেতন। তারপরে আপনার রয়েছে এয়ার কন্ডিশন টেকনিশিয়ান, এখানেও 56,000 টাকা বাংলাদেশের টাকায় মাসিক বেতন। এবং এই আরাকো কোম্পানিতে কিন্তু বয়স সীমা নির্ধারণ করা রয়েছে 21 থেকে 30 বছর। সো এটা আপনারা খেয়াল করবেন, 21 থেকে 30 বছরের ভেতরেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর এম স্টার কোম্পানি, এখানে দুটি পদ রয়েছে, একটি হচ্ছে টেইলার এবং একটি কাটিং। সো দুটি পদই কিন্তু আপনার দৈনিক হিসাবে বেতন ধার্য করা হয়েছে, সেটা ছিল আপনার 20 ব্রুনাইন ডলার বা 1600 টাকা বাংলাদেশের টাকা এবং বয়স সীমা 20 থেকে 50 বছর।
এরপরে রয়েছে আপনার ডাহনিনান এন্টারপ্রাইজ। সো এখানে আপনার একটিমাত্রই পদ রয়েছে এবং চাহিদা সংখ্যা এখানে 10 বলা হচ্ছে। সো কনস্ট্রাকশন ওয়ার্কার, সো এখানে আপনার দৈনিক হিসেবে 1760 টাকা ধার্য করা হয়েছে এবং বয়স একই 20 থেকে 50 বছর। তো একইভাবে এর পরের যে কোম্পানিটি রয়েছে সেখানে আমরা দেখি যে MR Rahman, এখানে দুইটি পদ রয়েছে এবং দুটি পদেই 3 3 6 জন লোকের চাহিদাপত্রের কথা বলা হয়েছে। প্রথমটি টেকনিশিয়ান, পরবর্তীটি হচ্ছিল জেনারেল লেবার। সো এখানে আপনার 1600 টাকা দৈনিক বেতন এবং বয়স কিন্তু 18 বছর থেকে 50 বছর কেউ আবেদন করতে পারবেন। এরপর আপনার যদি আমরা পরবর্তী কোম্পানিতে চলে আসি, সেটা ছিল আপনার ওয়াশফিয়া। সো এখানে আপনার পদ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 3টি। প্রথমে যেটা রয়েছে ব্রু বিনান, আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার এক ধরনের। সো এখানে 4টি পদ রয়েছে এবং 1760 টাকা দৈনিক বেতন ধরা হয়েছে। দেন রয়েছে ফোরম্যান, সো এখানে একটি মাত্র পদ রয়েছে এবং দৈনিক বেতন ধরা হয়েছে 2000 টাকা। এরপর হচ্ছিল আপনার ম্যাসন, সো এখানে দুটি সংখ্যা শূন্য পদ দেখা যাচ্ছে এবং দৈনিক বেতন 1760 টাকা ধরা হচ্ছে এবং 25 থেকে 45 বছর বয়সের ভিতরে যারা রয়েছেন তারা কিন্তু এই কোম্পানিতে আবেদন করতে পারবেন। পরবর্তী কোম্পানিতে আমরা যদি চলে যাই, সেখানে দেখা যাচ্ছিল টাকাজা কনস্ট্রাক্টর। সো এখানে আপনার 4টি টোটাল পদ দেখা যাচ্ছে। প্রথম পদ যেটা জেনারেল লেবার, 10টি শূন্য পদ রয়েছে। সেখানেও প্রতিটা পদের জন্য কিন্তু 1600 টাকা দৈনিক ভাতা নির্ধারণ করা হয়েছে। এরপর রয়েছে ক্লিনার, 10টি শূন্য পদ। এরপর আপনার গ্রাস কাটার রয়েছে 5টি শূন্য পদ। এরপর আপনার ল্যান্ডস্কেপার রয়েছে 5টি শূন্য পদ এবং এই কোম্পানির বয়স সীমা 22 থেকে 45 বছর ধার্য করা হয়েছে। এর পরের যে কোম্পানিটি রয়েছে এম স্টার, এখানে দুটি পদ দেখা যাচ্ছে। দুটি পদে কতগুলি শূন্য পদ রয়েছে সেটা আমরা একটু দেখি। সেটা হচ্ছে প্রথমে হচ্ছিল সাইট সুপারভাইজার, এখানে 3 জন নেওয়া হবে, বেতন ধরা হয়েছিল 2,08,000 টাকা মাসিক। সো এটা ছিল সর্বোচ্চ বেতন আমরা দেখতে পাচ্ছি এখানে। সো এটা আমরা একটু একটু হাইলাইট করি, এম স্টার কোম্পানিতে সাইট সুপারভাইজার 3 জন 2,08,000 বাংলাদেশের টাকায় কিন্তু আবেদনের সুযোগ পাচ্ছেন। এরপর রয়েছে আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার, 10 জন নেওয়া হবে 1600 টাকা দৈনিক হিসেবে এবং উভয় পদের জন্য এম স্টারে 20 থেকে 50 বছর বয়স সীমার উল্লেখ করা রয়েছে। এরপর আল আফলাহ, সো এখানে আমরা দেখতে পাচ্ছি 5টি পদ রয়েছে। সো প্রথমে রয়েছে জেনারেল, প্রতিটা পদের জন্য কিন্তু 1600 টাকা। আমরা একটু পদগুলো দেখি। জেনারেল লেবার 5টি, মেকানিক 2টি, ইলেকট্রিশিয়ান 1টি, প্যানেল বিটার 1টি এবং কার পেইন্টার 1টি। তো বয়সসীমা এই কোম্পানির জন্য রয়েছিল 22 থেকে 45 বছর। এরপর যে পরবর্তী যে কোম্পানি রয়েছে সেটা ছিল আপনার লিনিমা কনস্ট্রাক্টর। এখানে 5টি শূন্য পদ দেখতে পাচ্ছি। সো এখানে পদের নাম যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার। সো এখানে কিন্তু 48,000 টাকা মাসিক বেতন ধার্য করা হয়েছে এবং 20 থেকে 50 বছরের ভিতরে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ এবং 25 নম্বর পদ যেটি, সেটা হচ্ছে হলো Brucef company construction and real estate services. So এখানে 7 জন শূন্য পদের কথা তারা বলা রয়েছে এবং পদের নাম যেটা রয়েছে সেটা হচ্ছে জেনারেল লেবার। সো 52,000 টাকা মাসিক বেতনে কিন্তু 20 থেকে 40 বছরের ভিতরে বয়সী যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো এই ছিল ডিটেলস। আপনার 10টি কোম্পানি এবং 25টি পদের নাম এখানে উল্লেখ করা রয়েছে। 2,08,000 টাকা থেকে 1,600 টাকা দৈনিক সর্বনিম্ন বেতনে কিন্তু বিভিন্ন এই 10টি কোম্পানিতে আবেদনের সুযোগ আপনারা পাচ্ছেন। তো এখন একটু নর্মালি যেটা থাকে যে আবেদনের শর্তাবলী, তো শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী থাকা খাওয়া কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে এবং মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের আইন অনুযায়ী প্রযোজ্য হবে। সো এখানে বোয়েসেলের কিছু সার্ভিস চার্জ অন্যান্য তথ্য রয়েছে, সেগুলো মোটামুটি যারা এখানে রেগুলার পূর্বে আবেদন করেছেন তারা জানেন, যারা নতুন তাদের জন্য একটু কিছু উল্লেখ করা রয়েছে। সেটা হচ্ছিল আগ্রহী প্রার্থীদেরকে পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাবলী বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 7/9/2024 তারিখের মধ্যে আবেদন করার অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা কিন্তু আপনারা 7 তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন এই মাসের, কিন্তু আগে আসলে আগে পাবেন ভিত্তিতে। তো ভিডিওটি দেখার সাথে সাথে কিন্তু আপনারা আবেদন করে দেন, বেশি দেরি করবেন না। এবং এরপরে যেটা রয়েছিল, অসম্পূর্ণ আবেদন গ্রহণ করা হবে না, একটা নর্মাল ইনস্ট্রাকশন। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত অর্থাৎ আমরা সিভি যেটা বলি সেটা নিতে হবে, পাসপোর্ট সাথে নিতে হবে এবং অভিজ্ঞতার সনদ সাথে আনতে হবে। এরপরে যেটা রয়েছে কর্মীদের সার্ভিস চার্জ, এখানে কিন্তু পদের কিন্তু একটা নাম্বার, ক্রমিক নাম্বার উল্লেখ করে দেওয়া আছে, যেমন হচ্ছে 1, 2, 3, 4, 7, 10, 11। তো এই যে পিডিএফটি রয়েছে এখানে কিন্তু যে ক্রমিক নংটা দেখবেন আপনারা 1 থেকে 24 পর্যন্ত একটা ক্রমিক নং রয়েছে। তো এই ক্রমিক নংয়ের এখানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল এখানে ক্রমিক নং উল্লেখ করে দেওয়া হচ্ছিল, তাহলে এই 1, 2, 3, 4, 7 সব পড়ছি না। এই ক্রমিক নংগুলো কিন্তু 56,000 টাকার, আর আপনার একটি 56,350 টাকা একটি ফি জমা দিতে হবে বোয়েসেলকে। এবং 5, 6, 8, 9, 13, 14, 15, 16, 18, 19, 20, 21, 22 ও 23 নং পদে যারা রয়েছে তাদের 44,850 টাকার বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল সেন্টার ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি প্রযোজ্য। আবেদন লিঙ্ক এটা আপনারা ডিসক্রিপশন বক্সে আমি শুরুতে দিয়ে দিয়েছি।
বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যোগাযোগ সিদ্ধান্ত গ্রহণ করতে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এবং আপনাদের যদি কোনো রকমের কোনো সমস্যা হয় আবেদন করতে, তো সেক্ষেত্রে এই যে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারগুলো, এখানে 4টি নাম্বার রয়েছে এবং একটি টেলিফোন নাম্বার হলো 01765411653 গ্রামীণ নাম্বার। সেখানে আপনার আবেদন ফোন করে ডিটেলস আরও জেনে নিতে পারেন। সো এই ছিল আজকে ব্রুনাইয়ের 10টি কোম্পানিতে 2,08,000 টাকা থেকে শুরু করে 1600 দৈনিক ভাতার বিভিন্ন পদের 25টি পদে চাকরির সুবর্ণ সুযোগ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সব কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যেন তারাও অতি দ্রুততার সহিত ভিডিও দেখার সাথে সাথে এবং আপনাদের এক্সপিরিয়েন্সের সঙ্গে যেটি ম্যাচ করবে সাথে সাথে যেন আপনারা অ্যাপ্লিকেশনটা করে দিতে পারেন। অ্যাপ্লিকেশনের শেষ লাইন হচ্ছে হলো 7/9/2024। তো সকলে আশা করছি আজকের ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। আরও কোনো ইনফরমেশন বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু আমাদেরকে উৎসাহিত করে এবং ভিডিওগুলোকে আপনাদের মতো চাকরি প্রার্থীদের মাঝে আরও দ্রুত পৌঁছে দিতে সাহায্য করে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।